ঢেলে দিলাম গরম ঘিয়ের উপরে khirer payesh. সবথেকে বড় কথা, এই জিনিসে হাত থামানো যায় না, হাত থামালেই নিচে দেখা যাবে যে ধরে যাবে। একদম ডিফারেন্ট একটা ঘ্রাণ হয়ে গেছে ক্ষীরের পায়েসের থেকে। কি লক্ষ্মী পুজোর আয়োজন শুরু হয়ে গেছে? আমারও শুরু হয়ে গেছে, কিন্তু কি কি করছি চলেন আজ আপনাদের সাথে শেয়ার করে নিই। তবে হ্যাঁ, শাড়িটাও কিন্তু নতুন পরেছি, লক্ষ্মী পুজোর রান্না হবে না? আজ রান্নায় প্রচুর মাছি আনাগোনা করবে। এই যে এই যে এই যে, কেন বলেন তো? রান্না করছি ছানার পায়েস, তারপরে করব ক্ষীরের সন্দেশ, তারপর নাড়ু। তো প্রথমেই ছানার পায়েসটা করব, করে ঠান্ডা হতে দেব, নাহলে তো খেতে মজা লাগবে না। আর একে একে ধাপে ধাপে এই তিনটা মিষ্টান্ন তৈরি হবে। তো শুরু করি না, অন্তত এটাকে অন করে তারপরে কথা বলি। ওকে, অন করেছি। 1.5 লিটার দুধ ফুটতে কিন্তু সময় লাগে, তাই আমি আগেই ফুটিয়ে রেখেছিলাম। আর এখানে আছে প্রায় 2 লিটার দুধের ছানা। কম না, অনেকখানি। শুধু দেখায়, দেখতে এতটুকু মনে হলেও টাইট করে বেঁধে রেখেছিলাম। এটা আমি আগের রাতেই করে রেখেছি ভাই, কারণ এখন এত রিস্ক নেওয়া যাবে না। ঝটপট রান্না করব, গুছিয়ে করব, তাহলেই না আমাদের রান্নাটা ঠিকঠাক মতো হবে, তাই না? তিন তিনটা মিষ্টান্ন, মুখের কথা না। আমি জানি আপনাদের কি যাচ্ছে বাড়িতে, আমারও সেই রকম যেন না যায়, তাই আগেই সবকিছু গুছিয়ে রেখেছি। যাই হোক, সাথে থাকবে কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ, পেস্তা, চারটাকেই একসাথে মিলেমিশে একাকার করে দিব। আর চিনি দেব না, দিব একটু কনডেন্স মিল্ক, খেজুরের গুড়, ছোট এলাচের গুঁড়া, কেসার, একটু গুঁড়া দুধ দিব, যেন সুন্দর একটা ঘ্রাণটাও পাওয়া যায়, একটু ঘনত্বটাও হয়, মাখো মাখো ব্যাপারটা তো লাগবে। আর দিব একটুখানি ঘি। তো সেই ঘিটা কোথায় দিচ্ছি দেখাবো। রান্নাটা শুরু করি, এখন মনোযোগ দিই পুরোপুরি রান্নাতে। তবে আমার হাতের চালের পায়েস, মানে পোলাওয়ের চালের পায়েস নাকি খুব ভালো হয়। একবার ভেবেছিলাম বানাবো, ভালো হয় কতটা ভালো হয় আপনাদের সাথে শেয়ার করে নেবো। সেটাও আমি কিন্তু খুব ঝটপট বানাই, কিন্তু আমার বাড়ির লোকজন পছন্দ করে।
কিন্তু না, দেখলাম যে ছানার পায়েসটাই করি। কারণ কি, এরপরে যে ছানার সেই সন্দেশটা বানাবো সেটার জন্য রেডি করে রেখেছি, সেটা করতে আমার সুবিধা হবে ছানার পায়েস করলে। সবকিছু বুদ্ধি, সময় এবং ম্যাটেরিয়ালস সব প্লেন করে কাজ আগিয়ে নিতে হয়। পিঞ্চ অফ কেসার দিয়ে দিলাম, শুধুমাত্র আস্তে আস্তে রংটা চেঞ্জ হবার জন্য এবং ঘ্রাণটাও ছড়াবে। মানে আগে দুধে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, যেহেতু এটা জাল হবে, সেই জাল হতে হতেই না সুন্দর একটা কালার চলে আসবে। যখন খুব তাড়াহুড়া থাকবে তখন বেশি সময় নষ্ট না করার জন্যে একে একে সব কিছু দিতে হবে। চাইলে একেবারে মিহি, আবার চাইলে আধা ভাঙা অথবা একটু দানাদার রেখে এই চপারটাকে দিয়ে সব কিছু করানো যায়। আর তাই তো আমার খুব পছন্দ এই চপারটা, জাদুর মতো কম সময়ে, 2 মিনিট সময়ও কিন্তু আমার লাগেনি এত সুন্দরভাবে ব্লেন্ডিং হতে। এবং কোনটা যে কি সব আলাদাভাবে বোঝা যাচ্ছে, সবই টের পাওয়া যাচ্ছে এবং সুন্দর একটা ঘ্রাণও ছড়িয়েছে। কেন সম্ভব? আগে থেকে ভিজিয়ে রাখবেন, বুঝেছেন? আগে থেকে সব ভিজিয়ে রাখবেন, তাহলেই না এত সুন্দরভাবে সবকিছু তাড়াতাড়ি তাড়াতাড়ি সব ব্লেন্ড হয়ে যাবে, কুচি কুচি হয়ে যাবে। এখন যেটা করি সেটা হলো কনডেন্স মিল্কটা দিয়ে দিই। 1/3 কাপ আমি কনডেন্স মিল্ক দিলাম এবং কনডেন্স মিল্কটা দেবার সাথে সাথে যেটা হবে, এটার একটা ঘনত্ব চলে আসবে। এক কাপ পরিমাণ কুসুম গরম পানি নিলাম। অলরেডি 2, 3, 6, 6 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ এখন আমি গুলিয়ে নিব। তারপর কতটুকু হচ্ছে বলছি। ওকে, গুলানো শেষ। এখন আমি দিয়ে দিব এই যে গরুর দুধের মধ্যে এই গুঁড়া দুধটা। কনডেন্সড মিল্ক আর গুঁড়া দুধের মিশ্রণে অলরেডি কিন্তু গরুর দুধের চেহারা চেঞ্জ এবং আমার ধারণা এর মধ্যে স্বাদটাও চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, এখন আমি দিব ছানাটা। ছানাটা কিন্তু আমি খুব বেশি একদম গুঁড়ো গুঁড়ো করে দিব না, একটু একটু করে দিব। পুরো গুঁড়ো করে দিলে যেটা হবে যে এটার টেক্সচারটা নষ্ট হয়ে যাবে, স্বাদ এবং দাঁতের নিচে পড়ার যে ব্যাপারটা আছে সেটা চলে যাবে। দুধ থেকে ছানা যেভাবে কাটানো হয়, হয় ভিনেগার, না হলে লেবু, না হলে টক দই, তাই না? আর ভিনেগার বা লেবু দিয়ে ছানা কাটানোর পরে সবাই জানে ধুয়ে নেওয়া হয়।
টক টক ব্যাপারটা যেন না থাকে বা পায়েসটা বা মিষ্টিটা যেন ছানা না কেটে যায়, সেজন্যে আমি করেছি ঠিক তার উল্টো কাজ। মোট 4 টেবিল চামচ টক দই পানি সহ, মানে টক দইয়ের পানি সহ নিয়েছি। নেবার পর তার মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার নিয়েছি, তাহলে আর সাদা পানি মেশাতে হয়নি। তারপর সেটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে আস্তে করে বন্ধ চুলার গরম দুধের মধ্যে দিয়েছি। দারুণভাবে ছানাটা হয়েছে। আমার তো মনে হচ্ছে আমি এই ছানাটাকে পনির করে ফেললেই ভালো করতাম। যাই হোক, এই হলো আমার প্রসেস। তাতে আমার ছানাটা গতকাল রাতে করা, অথচ এখনো নরম তুলতুলে। আসেন দেখেন কেমন সুন্দর তুলতুলে নরম, একদম পুরো মসৃণ একটা ব্যাপার, নরম একটা ব্যাপার। চাইলে কিন্তু মিষ্টিটাও বানিয়ে ফেলতে পারতাম, কিন্তু বানাবো সন্দেশ, এটা দিয়েই বানাবো, দেখাচ্ছি কিভাবে। এই রান্নাটা আগে শেষ হোক। যাই হোক, এখন আর কথা বলা যাবে না, আমার ছানা দেয়া শেষ। এটা কিন্তু খুব হালকা হাতে নামাতে হবে, কারণ এই যে দানা দানা আছে এটা পুরো ব্লেন্ড হয়ে চাপছে তাই হয়ে যাবে। তাই আস্তে আস্তে নাড়তে হবে। পারলে নাড়ানাড়ি একটু কম করেন, মানে এইরকম ভাবে চামচ কম দেন। আচ্ছা, এটার মধ্যে কিন্তু আমি 1/3 কাপ কন্ডেন্স মিল্ক দিয়েছি, তার মানে কি সুগারের প্রয়োজন নেই? আছে, সেটা দিব গুড়। আর এই যে বাদাম কিশমিশের যেই মিশ্রণটা, সেটা থেকে আমি মোটামুটি এখন 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম, কারণ কিশমিশের যে মিষ্টিটা আছে সেটাও এটার মধ্যে ব্লেন্ড হবে। এটা ব্লেন্ড হতে থাক। আমি এখন দিয়ে দিব একটু খেজুর গুড়। খেজুর গুড় দিলে গন্ধ, স্বাদ সব কিছু চেঞ্জ হয়ে যাবে। এটা হলো 1/4 কাপ পরিমাণ খেজুর গুড় দিব। 1 চা চামচ পরিমাণ ছোট এলাচের গুঁড়া। এটা আমি আগেই দিতে রাজি, কারণ পরে দিলে যেটা হয় অনেকে এলাচের গুঁড়া পছন্দ করেন না, তাই যখন মিক্স করে দেয়া হবে তখন টোটাল খাবারটারই অ্যারোমা চেঞ্জ হয়ে যাবে। আর সেই কাজটাই আমি সবসময় করে থাকি, আপনাদের সাথেও সেটাই শেয়ার করলাম। ওকে, আর একটু ঘন হলেই কিন্তু এটা নামিয়ে ফেলবো। আমার মনে হয় মিনিট 5 সময় লাগবে, সেই পর্যন্ত অপেক্ষা করি। 1 চা চামচ পরিমাণ ঘি দিব। চুলা ভীষণ আঁচে আছে, তো এই আঁচটাকে যেটা করব একদম লো ফ্লেমে করে দিব। লো ফ্লেম হয়ে গেছে, পুরো কালো হয়ে যাচ্ছে না, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। 1 চা চামচ পরিমাণে এই যে বাদামটা বেশ লাল লাল কালো কালো করে ভেজে নিলাম, <laughs> এটাই হলো। এবার এটার মধ্যে মানে পায়েসের মধ্যে দিয়ে দিব। পায়েসের রং চেঞ্জ হবে, ঘ্রাণ চেঞ্জ হবে। এটাই হলো আমার ছোট্ট একটা টিপস। আচ্ছা, পায়েসটা কিন্তু হয়ে গেছে, এটা আর বেশি টানা যাবে না। যাই হোক, এখন যে পাতলাটা আছে এই পাতলাটা কিন্তু বেশি পাতলা ভেবে ভুল করবেন না, কারণ এর থেকে ঘন করে নামালে সেটা তো ক্ষীর হয়ে যাবে, আর ক্ষীর তো আমি বানাবোই, এটা দিয়েই বানাবো। আর এটা ঠান্ডা হতে হতে পায়েসটা হয়ে যাবে। সুন্দর একটা থকথকা ঘন একটা ব্যাপার চলে আসবে ঠান্ডা হতে হতে। এখন এই ছানার পায়েসের পাতিলটা চুলা থেকে নামবে, উঠবে একটা ফ্রাইং প্যান, আর সেই ফ্রাইং প্যানে হবে ক্ষীরের সন্দেশ। কি সুন্দর সর পড়েছে, কিন্তু এই সর এই কড়াইতে রাখা যাবে না তো, বাটিতে রাখতে হবে। তাই ট্রান্সফারটা করেই দিলাম এবং একদম লো ফ্লেমে ক্ষীরের সন্দেশের জন্য বসিয়ে দিলাম। তো যাই হোক, ঝটপট, কোনো কথা নেই। আহ, ঢেলে দিলাম গরম ঘিয়ের উপরে ক্ষীরের পায়েস। এখানে হাফ কাপ দেখা গেলেও আমি জাস্ট 1/4 কাপ পরিমাণে ঘি নিয়েছি। এটার মধ্যে কিন্তু আরো একটু ঘি আছে, সেই ঘিটা পরে কাজে লাগবে। কিভাবে কাজে লাগবে দেখাচ্ছি, তার আগে দেরি না করে আমি দিয়ে দিই। এত মেজারমেন্ট কাপটা রাখতে পারবো না ভাই, মুঠো ভরে ভরে পাউডার দুধ দু মুঠো দিলাম, পরে লাগলে আবারও দিব। এবং শুধু তাই নয়, এটার সাথে সাথেই দিব আমি মোটামুটি প্রথমে 1 চা চামচ দিই। এটাতে কিন্তু যেহেতু এটা সন্দেশ হবে, একটু ছোট এলাচের গুঁড়োটাও বেশি দিব। আপাতত দিলাম হাফ চা চামচ। ধাপে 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 এই যে নিচে ধরে আসছে, সুন্দর মতো ঘন হয়ে যাবে, একটা আলাদা ঘ্রাণ তৈরি হবে। একদম ঠিকঠাক আছে, কিন্তু পরে দিব। আরো একটু ছোট এলাচ লাগবে, মানে মোট 1 চা চামচ পরিমাণ ছোট এলাচ লাগবেই লাগবে, কোনো মাপ নেই। আর একটু দিয়ে দিই, ধাপে ধাপে, বারবার বলছি ধাপে ধাপে দিবেন, তাহলে যেটা হবে কখনো বেশি হবে না। এবং এই ধাপে ধাপে দেওয়ার আরেকটা মজা হলো, একটা মশলার ঘ্রাণ বা ঘিয়ের ঘ্রাণ বা দুধের ঘ্রাণ, ছানার ঘ্রাণ কখনোই মানে পুরোপুরি ব্লেন্ড হবে না, একটু একটু করে অ্যারোমা পাবেন। প্রত্যেকটার স্বাদ, গন্ধ আর টেক্সচার সব কিছু ঠিকঠাক থাকবে। এই যে ক্ষীরটা পাতিলের নিচে একটু ধরা ধরা, চারিপাশে আটকে থাকা, এগুলো যে নিয়ে নিচ্ছি, কেন নিচ্ছি? এগুলোও একটা আলাদা ঘ্রাণ তৈরি করে, একটা আলাদা স্বাদ তৈরি করে। এই যে পোড়া পোড়া ব্যাপার যেটা, সেটাও সুন্দর মতো এটা থেকেও কিন্তু পাওয়া যায়। আমি এখন এটাকে নিয়ে যাব চুলায়, পুরো জোরে জাল দিয়ে এটাকে খুব দ্রুত ঘন করে নিয়ে আসতে হবে, না হলে এই যে ভয়, ছানাটা সুন্দর নরম হয়ে ভেঙে যেতে পারে, তাতে স্বাদ এবং গন্ধ এবং আমার যেই ছানার যেই সন্দেশ সব কিছু নষ্ট করে দিবে। তাই আমি একটু যাই চুলায় যাই, যেয়ে জোরে জাল দিয়ে নিয়ে আসি। 1 টেবিল চামচ পরিমাণ গুড় দিব, শুধুমাত্র রংটা চেঞ্জ হয়ে যাবে, দেখবেন জাদুর মতো, আর স্বাদটাও একদম ডিফারেন্ট হয়ে যাবে। ঘি বাকি যেটুকু ছিল দিয়ে দিলাম, আর লাগবে না কোনো ঘি, বেশি ঘি দিলে আবার এটার সব নষ্ট হয়ে যাবে। এই যে একটু খেজুরের গুড়, একটুখানি ঘি, আর এখন এই যে চুলাটা বন্ধ করব, কারণ এর থেকে শক্ত বা আরো ঘন মাখো মাখো করলে যেটা হবে, ঠান্ডা হলে একদম শক্ত ইট হয়ে যাবে, সন্দেশ ব্যাপারই থাকবে না। তাই চুলা আগে বন্ধ করি ভাই, তারপরে কথা বলি। ধাপে ধাপে যে দিতে চেয়েছিলাম না, এই যে দেখেন আরো আধা চা চামচের কম পিঞ্চ পরিমাণে আমি ছোট এলাচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন একটা মিক্স করে নামিয়ে ফেলবো, একটু ঠান্ডা হবে, তারপরে এটাকে আমি ছাঁচে ফেলবো। কি দেখলেন, নিচে কিন্তু কোনো কিছু ধরছে না, আবার ঘিয়েরও আধিক্য নেই। একদম ডিফারেন্ট একটা ঘ্রাণ হয়ে গেছে ক্ষীরের পায়েসের থেকে, একদম দুর্দান্ত হবে বলে মনে হচ্ছে, আমার বিশ্বাস। আর বানাবেন তো আপনারা, খাবেন আপনারা, জানাবেন আপনারা। যাই হোক, একটু ঠান্ডা করব, করে আমি 5 ধরনের ছাঁচ রেডি করেছি, দেখাই। এক একটার এক একটা ডিজাইন, এরকম বাজারে ছাঁচগুলো পাওয়া যায়। এই ছাঁচগুলোতে এখন সুন্দর মতো ওটা দিব, দিয়ে আমি সুন্দর মতো সন্দেশটা গড়ে নিব ছাঁচে ফেলে। কিন্তু তার আগে যেটা করতে হবে, একটু করে ঘি নিতে হবে, নিয়ে প্রত্যেকটার ভিতরে এভাবে দিতে হবে। এক একটাই এভাবে বসাবো, বসিয়ে আমি রেখে দিব, এখানেই ঠান্ডা হবে, তারপরে একটা সময় আস্তে করে এটাকে আমি নামিয়ে নিব। তাহলে যেটা হবে, ডিজাইনটা পাওয়া যাবে। ও বসুক।
একটু চেপে চেপে দিতে হবে, তাহলে যেটা হবে সন্দেশটা সুন্দর টাইট হয়ে পরে খেতে ভালো লাগবে। এটা এখন সবগুলো ঠান্ডা হবে, একদম khirer payesh ঠান্ডা হবে, সন্দেশ ঠান্ডা হবে, তারপরে এই যে চৌকোনা করে কাটা সন্দেশটা এটাও ঠান্ডা হবে। এবার হবে নাড়ু, আর নাড়ুর জন্যে খেজুর গুড় না, আখের গুড় লাগবে। যাই হোক, আখের গুড় আমি নিয়ে এসেছি। নিয়েছি নারিকেল, দেড়খানা নারিকেল পুরো কোরানো আছে। যাই হোক, এটা সাজানোর জন্য রেখেছিলাম। আর ছোট এলাচের গুঁড়ো, ঘি দিব আমি, কিন্তু কখন দিব টের পাবেন। আমি এখানে হাফ কাপ নিয়েছি, সেটার মধ্যে হাফ কাপ পরিমাণে আখের গুড় ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এই যে নারিকেলের মধ্যেই দিব। আমার ধারণা আরো ইয়ে লাগবে, আখের গুড় লাগবে। যখন মাখো মাখো হবে তখন বুঝতে হবে যে এটা ঠিকঠাক আছে, এটাতে আর লাগবে না। যাই হোক, আমি দিয়ে দিচ্ছি আরো একটু। একদম তেল ছাড়া চলে যাবে। নারিকেলের আলাদা একটা পানি আছে, মানে যতই আমরা কোকোনাট ওয়াটারটা ফেলে দিই না কেন, যখন কোরানো হয় তখন তো এক ধরনের আলাদা পানি আছে, একটা দুধ আছে, তারপরে আছে কি নারিকেল তেল, সে একদম স্বয়ং সম্পূর্ণ। আমি কিন্তু একদম লো ওয়াটে কাজ করছি, তারপরও ক্রমাগত কিন্তু সাদা থেকে লালের দিকে যাচ্ছে আমার নাড়ুর চেহারা। এইভাবেই আসলে পরিবর্তনটা আসে। কিন্তু একটু একটু লাগবে আখের গুড়, একটু দিতে হবে, না হলে মিষ্টির থেকে বড় কথা বাইন্ডিং। এই বাইন্ডিংটার জন্যে যে ক্যারামেল ব্যাপারটা লাগে, সেটাতে আসলে একটু নাড়ুতে চিনি দিতে হয়। আচ্ছা, এই সময়টাতে আমি দিব একটু ছোট এলাচের গুঁড়া, এক চা চামচ দিচ্ছি। সবথেকে বড় কথা, এই জিনিসে হাত থামানো যায় না, হাত থামালেই নিচে দেখা যাবে যে ধরে যাবে, হাত থামানো যাবে না। এই যে একটুখানির মধ্যেই এটা দিয়েই কিন্তু তেল বের হবে, জাল হতে হতে এটা দিয়েই তেল বের হবে। আমি যদিও আস্তে জালে রেখেছি এবং আস্ত জালেই রাখতে হবে, কারণ ধৈর্য, ধৈর্য, ধৈর্যের ফল অলওয়েজ মিঠা, সুন্দর হয়। এটা কিন্তু একটা ব্যাপার আছে, সেটা হলো যে কোনো কারণে এটা অনেক সময় আমরা করি কি একটু শক্ত করে ফেলি, তখন কিন্তু নাড়ুটা খেতে শক্ত হয়ে যায়, ঠান্ডা হলেই শক্ত হয়ে যায়। আবার অনেকে আছে, এই যে এখন আমার যেই টেক্সচারটা আছে না, আচ্ছা দাঁড়ান একটু দেখাই, এই যে আও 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 গরম তো, এই যে এইভাবেই এই গরমটাতেই বানিয়ে ফেলেন। যদি আমি দেখাই, এই যে এইভাবেই কিন্তু বানানো যাচ্ছে, এই যে বানানো যাচ্ছে, এই যে বাইন্ডিং কিন্তু হচ্ছে, এইটাতেই বানিয়ে ফেলেন। এটা আবার কিন্তু বেশি রেখে খাওয়া যায় না, বেশি দিন রাখা যায় না, বাইরে রাখলে যেটা দেখবেন দুদিন পরে ছাতা পড়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এখনো আমার আরো কিছুক্ষণটা সময় নাড়াচাড়া করতে হবে। শুরুতে কিন্তু ছিল সাদা, ক্রমাগত এইভাবে রংটা চেঞ্জ হয়ে আসছে। কেন চেঞ্জ হচ্ছে? গুড় গলছে, ক্যারামেল হচ্ছে, সাদা রঙের নারকেলগুলো আস্তে আস্তে এইরকম কালার ধারণ করছে। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে, যেহেতু এখনো রংটা চেঞ্জ হচ্ছে, তার মানে গুড় এখনো পুরোপুরি গলেনি, এখনো গুড় গলবে, আরো একটু চেঞ্জ আসবে, তারপরে নামাতে হবে এবং বোঝা যাবে। আমি দেখালাম বাইন্ডিং করে, ওই বাইন্ডিংটা অবশ্যই একটা ব্যাপার। এই যে এইভাবে নাড়তে নাড়তে অলরেডি কিন্তু এই যে মিক্সড হয়ে যাচ্ছে, মিক্সড হয়ে যাচ্ছে। আর একটু মিক্সড হলে তখনই এটা ঠান্ডা করতে হবে। এই যে দেখেন সুন্দর মিক্সড হয়ে যাচ্ছে, কিন্তু এটা এখনই আমাকে নামিয়ে ফেলতে হবে। এর থেকে বেশি শক্ত করলে যেটা হবে, নাড়ু ওই যে বললাম শক্ত হবে, দাঁতে কামড় দিতে পারবেন না, দাঁত ভেঙে যাবে। তাও নামিয়ে হালকা, বেশি বেশি ঠান্ডা করা যাবে না। বেশি ঠান্ডা করলে কখনোই নাড়ুর বাইন্ডিং তৈরি করা যায় না, বা নাড়ুটা গোল হয় না, সুন্দর স্মুথ শেপের হয় না। যেটা হয় সেটা হলো যে সবই ঠিকঠাক হবে কিন্তু শক্ত হিট হয়ে যাবে, তখন ডাঙ্গুলি খেলতে হবে, মার্বেল হিসাবে ব্যবহার করতে হবে, মুখে দেওয়া যাবে না। নামাই, একটু ঠান্ডা করে নিব। ছোট এলাচের গুঁড়া এখন একদম কাঁচা একটা দিয়ে দিব। ছোট এলাচের গুঁড়া শেষে এসে, একদম শেষে এসে একটু ছড়িয়ে দিবেন, তাহলে যেটা হবে ঘ্রাণটা চেঞ্জ হয়ে যাবে। এবার আসেন ঘিয়ের খেলা দেখাই। ঘিয়ের খেলা হলো, হাতে নিলাম কয়েক ফোঁটা, নিয়ে সুন্দর মতো এবার যেমন ইচ্ছা তেমন পরিমাণে নেবেন নারিকেলটা। তারপর আমি শুধু আপাতত আপনাদের জন্য বানিয়ে নিলাম, বাকিটা আমাদের মেয়েরা ওরা রেডি করছে। তো সাজিয়ে ফেলি না লক্ষ্মী পুজোর জন্য যে থালিটা হবে সেটা। তিনটা মিষ্টি আইটেম বানানো যে শেষ, এবং আপনাদের সামনে সেটাকে আমি সাজিয়ে গুছিয়ে দিয়েছি, রেখেছি। এখন দিব 5 ধরনের ফল। ফলের মধ্যে দিচ্ছি কলা, দিচ্ছি অ্যাপেল, দিচ্ছি মালটা। কালারের ভ্যারিয়েশন আসে, খুবই ভালো লাগে। তাহলে মালটা সহ হলো 3টা ফল। এবার দিব একটু ড্রাগন ফল, কালারটা আরো ভালো আসবে তাতে। গুড। আহা হা হা, আহা হা হা, একদম আমার সন্দেশকে ছুঁয়ে যেও না প্লিজ। ওকে, আর দিচ্ছি পেঁপে। আর তাই লক্ষ্মী পুজো উপলক্ষে চুমকিসে আমার বানানো এই লক্ষ্মী পুজোর থালি। এই পুজোতে সবাই পরিবার নিয়ে খুব আনন্দে থাকবেন, উৎসবে মাতোয়ারা হয়ে উঠবেন। আর হ্যাঁ, সবাইকে লক্ষ্মী পুজোর শুভেচ্ছা।